হার কিপটে হয়ে না, হার কিপটে হয়ে না। মা বোনেরা এবার খালি ডিমটা দেওয়ার নিয়ত করেন। যদি কারো স্বামী হার কিপটে হয়, যদি কারো স্বামী হার কিপটে হয়, ওই মেয়েটি স্বামীর মালকে চুরি করে খেতে পারে, কোনো গুনাহ হবে না। বিশ্ব নবীর কাছে এবার দলিলটা দিয়ে, আল্লাহ রসুলের চাচার নাম হলো আবু সুফিয়ান। হার কিপটে মাল ছিল আবু সুফিয়ান। আর আবু সুফিয়ানের সঙ্গে যখন হিন্দার বিয়ে হলো, হিন্দা যদিও কলিজা চাবিয়েছিল, পরবর্তীকালে ঈমান এনেছিল। হিন্দা ছিল উদার মেয়ে। হিন্দা আবু সুফিয়ানকে বিয়ে করার পর খাবার দাবার ভালো পায় না, অভিযোগ করবে কাকে? বিশ্ব নবীকে এসে বলছেন, তখন হিন্দা ইমানদার। হিন্দা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা এত হার কিপটে মাল, আলু আর পাটের শাক খেতে খেতে দাঁতে খাসা পড়ে গেল, এখনো একদিনও মাছ কিনছে না, এ ব্যাপারে আপনি ফাইসালা দেন। বিশ্ব নবী বললেন, হার কিপটেদেরকে জালসা করেও মাল কিনানো যাবে না, তার থেকে সহজ রাস্তা, স্বামীর মাল চুরি করে ইলিশ কিনো, আপেল কিনো, আঙ্গুর কিনো, পেট ভরে খেয়ে নাও, গামছা দিয়ে মুখ মুছে দাও। আর যদি বলে পাঁচশো টাকাটা খুঁজে পেয়েছি না কেন গে, কসম করে বলে দাও আল্লাহর কসম আমি নেইনি, তোমাকে পাওয়ার দেওয়া হতে তুমি চুরি করে খাও, গোনা হবে না। মা বোনেরা পকেট মারে নেবে। আপেল এখন দুর্ধর্ষ কাশ্মীরে নেমেছে, চারিদিকে আপেল চলছে। ও হ্যাঁ, পানি খায়, ডিম দিবে কিনা এটা মনে মনে হচ্ছে, পানি খায়। আপনাদের বিরক্ত লাগছে নাকি? না, আসলে আমি অনেক সুগারের রোগী, আর এখন সারা বছরটা পড়ে আছে, আর বেশিক্ষণ আমি চালাচ্ছি না আপনাদেরকে। তো কি হলো, স্বামীর মাল স্ত্রী চুরি করতে পারে। তিনজন চোর নয়, দুইজন চোর নয়, দুইজন চোর নয়। কে কে বলেন তো? একটা হচ্ছে ছোট ছেলে মেয়ে, বাচ্চা ছেলে মেয়ে মা বাপের পকেট থেকে পয়সা বের করলে ও চোর নয়, ও না বলে নিতে পারে। আর কে চোর নয়? আর চোর নয় স্ত্রী স্বামীর পকেট থেকে ওই পরিমাণে মাল নেবে যে পরিমাণ ওকে খেতে মন গেছে। তা বলে পাঁচ হাজার টাকা নিয়ে ছোট ভাইকে পাঠিয়ে দিলে যে ভালো প্যান্ট কোট করে লেগাই দে, কাবিরা গুনাহ হবে। ওটা কোরআন বলে দিয়েছে। আবার তার দলিল কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ও সতী সাথী নারী রে, তোমরা সালেহা হয়ে যাও, অল্পে সন্তুষ্টি হয়ে যাও এবং হিফাজত করনে ওয়ালি হয়ে যাও। সালেহা তরজমা করতে গিয়ে বলেছেন সাল্লাত খামসাহা সামা সাহরাহা আহসানাত ফারজাহা আতাত বালাহা। স্বামীর ইতাআত করনে ওয়ালা হয়ে যাও, পর্দাওয়ালি হয়ে যাও, নামাজ পড়নে ওয়ালি হয়ে যাও এবং নিজের শরীরকে ঢেকে রাখনে ওয়ালি হয়ে যাও। এই চারটা কাজকে সালেহার তাফসীরে আনা হয়েছে। আর দ্বিতীয় নম্বর কানিতা, স্বামী যেমন ইনকাম করবে সাদা বাঁকা কাপড় এনে দেবে, সাদা বাঁকা খাবার এনে দেবে, ওটাই আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে নাও। যেমন তোমার ইনকাম, তোমার স্বামী রিকশাওয়ালা সারাদিন ঘাম ফেলে বইকালে একটা আপেল এনেছে, ছেলে মেয়েদেরকে নিয়ে ভাগ করে খেয়ে নাও, এটাতে বখিল বলা যাবে না। আর আপনার কিনা কানেতা হয়ে যাও আর হাফেজা হয়ে যাও। হাফেজা মানে তুমি তিনটে জিনিস হেফাজত করো। স্বামীর সন্তান আদি তোমার পেটে যেগুলো স্বামী পৌঁছে দিয়েছে এটাকে ওষুধ দিয়ে নষ্ট করবে না, এক নম্বর। দুই নম্বরে তোমার মাথা থেকে পা পর্যন্ত মহারানা দিয়ে স্বামী কিনে নিয়েছে, এটা তুমি ক্ষয় করতে পারবে না, নষ্ট করতে পারবে না। তিন নম্বর, স্বামীর ঘরে যে মাল আছে, টাকা পয়সা, সোনা দানা, চাউল ডাউল, আনাজ আছে, এগুলো তুমি খরচা করে দিতে পারবে না। স্বামীর বিনা হুকুমে মা বাপকে তো দেওয়ার কথা, অতিরিক্ত দান করতে পারবে না। অতএব তোমাকে দান করতে গেলেও স্বামীর পারমিশন দিতে হবে, স্বামীর মালের তুমি হেফাজত করো। অতএব আপনি মনে করবেন যে আমি স্বামীর পকেট থেকে দুই হাজার টাকা চুরি করে নিব, পাঁচশো টাকার মাল কিনে খাবো, ও সব গেছে, আর আমি দেড় হাজার টাকা ভাইকে, বাপকে, বন্ধু বান্ধবীকে দিয়ে দিব, চলবে না, চলবে না। স্বামী যদি হার কিনতে হয় তাহলে খাওয়া পরিমাণ মালটা তুমি নিতে পারবে, এর থেকে অতিরিক্ত নিতে পারবে না। ডিমটা আমার গেল, একটু ভরসা আছে। চুরি করার পারমিশন তো দিয়েছি। মেয়েদের ওইটা একটা ভালো বিজনেস, কিন্তু চুরি করে করে অনেক পয়সা পায়। জি, তো এটা হলো আট নম্বর। নয় নম্বরে নবীজি বলছেন পুরুষদেরকে, ওয়ালা তারফা আনহুম আসাকাল আদাবা, খবরদার আদবের লাঠি হাতছাড়া করবে না। একদিকে তাদেরকে ভালোবাসবে, অন্যদিকে শাসন করা রাখবে, তারা যেন কোরআন হাদিসের বাইরে না চলে, শরীয়তের বাইরে না চলে। তাহলে যেহেতু আমার নবী বলেছেন আমার প্রত্যেকটি উম্মত হলো রাখওয়াল, তার কারণ হচ্ছে যে ফ্যামিলিটা আপনার ইনকামে চলছে, ওই ফ্যামিলি আপনার অনুগতে চলছে, তারা যদি শরীয়ত গর্হিত গুনাহ করে কিয়ামতের মাঠে আপনাকে জবাব লাগবে। অতএব তাদেরকে খাওয়াও ভোগ, আবার তাদেরকে শাসন করো, দেখাও লাল চোখ। খবরদার বেনামাজি চলবে না, এ ঘরে তেলাওয়াত বন্ধ হবে না, খবরদার সময়ে নামাজ পড়তে হবে, কোনো অজুহাত চলবে না, সব দিকটা শাসন করা রাখতে হবে। জি, খুব সত্য কথা বলছি, বুঝাতে গিয়ে ঘরের কথা বলে দিলাম, কিছু একটাও বলছি। বিয়ে হয়ে গেছে আমার এক দেড় বছর, তারপরও আব্বার মার খেয়েছে। আমার আব্বা এত কড়া মানুষ ছিলেন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছি। তো অপরাধটা কি ছিল শুনলে আপনারা বলবেন এটা অপরাধী নয়, বিয়ের বরযাত্রী গিয়েছিল, এটাই অপরাধ। বিয়ের বরযাত্রী গিয়েছি, নিজের ফুফাতো ভাই জোর করে নিয়ে ছাড়লো না, তুই চল। গেলাম, ঘুরে এসেছি, ডাকাত ছিল। আব্বাকে মুসাফা করছি, বাপ বেটা আমাদের সালাম মুসাফা হতো, কোথাও গেলাম এলাম বাজার থেকে, তো মুসাফা করছে, আমাকে পরিষ্কার বলছে তুই বাড়ি থেকে বের হয়ে যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। অথচ আমার আব্বা আলিম ছিলেন না, সাধারণ চাষি চাষি, তুই বেরিয়ে যা। দিয়ে তারপরে বসলো মুরালে, আমাকে সামনে বসিয়ে বলছে তুই আমাকে হাদিস দেখা যে বেটির বাপের ঘরে দুশো লোককে খেতে হয়, তারপরে তোর সঙ্গে আমার সম্পর্ক, রসুলের দুশ্মন আমার দুশ্মন, আমাকে পরিষ্কার বলছে বাড়ি থেকে বের।
বিয়ে দিয়ে দিয়েছি বলে কেটে পড়ে, ছাড়, আমার আল্লাহ আছেন, কারো ভরসা করি না। তো চিন্তা করে তোকে ওইটা দলিল দিতে হবে যে বেটির বাড়িতে তোকে আমি পড়ালাম, তোর বেডিং মাথায় করে করে মাদ্রাসা মাদ্রাসা ঘুরলাম, আর আজকে তুই বরযাত্রী যাবি টুপি পাঞ্জাবি লাগিয়ে, কি করবো? বিবি আছে দাঁড়িয়ে দেখছে খুব কড়া শাসন চলছে, কান ধরলাম, উঠা বসা করছি, ধরে দাঁড়িয়ে নাই, বলছে আব্বা আমি তোবা করছি, জীবনে আর বরযাত্রী যাবো না। তারপরে মাফ করেছে। তো শাসন থাকতে হবে ঘরে, শরীয়তের বাইরে গেছে, আমি অনেক মাল নষ্ট করে দিয়েছি, আমার হাত থেকে অনেক টাকা পয়সা হারিয়ে গেছে, জিনিস ভেঙে গেছে, বাপ কিছু বলেনি। কিন্তু ছোট যখন ছিলাম আট বছর দশ বছরে, রাত্রিবেলায় আব্বাকে আগে সব হিসাব দিতে হতো, জোহর কোথা পড়েছি, আসর কোথা পড়েছি, মাগরিব কোথা পড়েছি, এশা কোথা পড়েছি, ইমাম কি কি সূরা পড়েছে, আমার ডান দিকে কে ছিল, বাঁ দিকে কে ছিল, এত হিসাব দিতে হতো, তারপরে ঘর ঢুকতে পেতাম। কিন্তু কোনোদিন হিসাব লাগেনি যে টাকাটা হারালো কেন, যাক, যাক, ছেড়ে, চলে গেছে, নাই, নসিব। কিন্তু ইসলামের ব্যাপারে খুব কড়া ছিল। একদিন ছুটি নাই মাদ্রাসাতে ঘর চলে এসেছি, আর আব্বা গোয়ালে ঝাঁট দিচ্ছে, গোয়ার গরুর ঘর সাফ করছে, ওই ঝাঁটা করে দুবাড়ি দিয়ে দিতে। আজকে ছুটি নেই, তুই মাদ্রাসাতে গেলি মানে ওখান থেকেই ধরলাম মাদ্রাসা, আবার রহম নাই, যত দূর থেকে গেলি পানি খা, তোকে আমি মাদ্রাসায় দিয়ে তুই বাড়ি আসবি। আজকে আল্লাহ সেই চেয়ারটা দিয়েছে, ওই ঝাঁটাটার কি মূল্য ছিল, আজকে এই চেয়ারটাতে বসে বসে। জি ভাই, তো বিধায় শাসন প্রত্যেকটা ঘরে ইসলামের উপরে থাকবে, শরীয়তের বাইরে কোনো ছেলে চলবে, খাল উঠিয়ে দেবো তোর, আবার আপেলও খাও, লে রে বাবা সিজনে আপেল চলছে, দু কেজি আপেল খাও, তুমি খাও পান করো, কিন্তু শরীয়তের বাইরে। আল্লাহ নবী ওটা বলছেন, আট নম্বরে বলছেন ওয়ানফিক আলা আয়ালিকা মিনাত তাওলি, যেমন তোমার ইনকাম আছে ওই রকম তুমি খরচা করো। আল্লাহ আমাকে ইনকাম দিয়েছে অনেক, আমি আমি কতবার উমরা করেছি সেটা আপনাদের বলতে আসেনি। আমার বিবি অন্তত ছ থেকে সাতবার উমরা করলো, আমার মেয়ে ছ সাতবার উমরা করেছে, আল্লাহ আমাকে সতেরো থেকে আঠারো বার নিয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অত্র এলাকায় বিশ থেকে পঁচিশ জন আলেম আমার সঙ্গে উমরা করেছে, তাদেরকেও আমি আল্লাহর রাস্তা আল্লাহর ঘর দেখিয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এইভাবে দিন কাটিয়ে নিয়েছে। এর জন্য আমার রব বলছেন, আমার নবী বলছেন, মাঝ রে ওয়ানফিক আলা আয়ালিকা মিনাত তাওলি, তোমার যেমন ইনকাম আছে তুমি সেরকম খরচা করো, কিন্তু ওয়ালা তারফা আনহুম আদা কাসা কাসাকাল আদাবা, খবরদার তুমি আদবের লাঠিটা হাতছাড়া করে দিও না, ওটাকে তুমি ফেলে দিও না, ওটাকে কাজে লাগাও। শরীয়তের বাইরে চললে তুমি এই লাঠিকে কাজে লাগাও। তাহলে নটা বলা হয়ে গেল, ন কথার এক কথা, দশ কথার এক কথা, লাখ কথার এক কথা, কোটি কথার এক কথা, সব কথাগুলো যা দাম, নবীজির শেষ কথাটা তার থেকে লাখো গুণের দাম। বিশ্বনবী শেষকালে বলছেন দশ কথার এক কথা মোহর মেরে দিয়ে বলছেন ওয়া আখিফুহুম ফিল্লাহে, কত ছোট কথা, কত ওজন, কত ওজন আর কত ছোট কথা। বিশ্বনবী বলছেন মাছ, আমার এই কথাটা যদি তুমি একবার শুনে নাও, কোনো গুনাহ তোমার গায়ে টাচ করবে না। ও আখিফুহুম ফিল্লাহে, জলে থাকো স্থলে থাকো, ভাসমান আকাশে প্লেনে উড়ে যাও, কিংবা সমুদ্রের মাঝে ভাসমান থাকো, জঙ্গলে থাকো, জনসমুদ্রে থাকো, একা থাকো, পৃথিবীর যে কোনো কোণে থাকো না কেন, সুস্থ থাকো অসুস্থ থাকো, আর ফ্রি থাকো চাই ব্যস্ত থাকো, এই জিনিসটা সব সময় সঙ্গে রাখবে। ও আকিফুহুম ফিল্লাহে, আল্লাহর ভয়কে সঙ্গে রাখিও। তোমার সঙ্গে যদি আল্লাহর ভয় সব সময় থাকে, তোমার গায়ে কোনো গুনাহ কাজ করবে না।
উঠবেন না। যেমন প্রথম কথাগুলো বললেন শুনলেন, তেমনি শেষ কথাগুলো পাঁচ দশ মিনিট শুনলেন। একসঙ্গে দোয়া করে সবাই উঠবো, আমার রব খুশি হবেন। আজকের মজলিসটা আমাকে খুব ভালো লাগছে। আমি প্রথমেই বলেছি যে এই কমিটির ছেলেরা আমার সঙ্গে যে ব্যবহার করেছে, আমি এখনো পর্যন্ত ওদের কোনো একটা ত্রুটি হতো। এমন ছেলে ডাক্তার বলছে, আবার মাস্টার বলছে গাড়িটা ধুয়ে দিও। হাজি আমার গাড়ি ধুতে চাই, আমি কোনো মতেই দিতে চাই না। বলছে না এটা আমাদের ভাগ্য। এত আদবওয়ালা ছেলে খুব কমই পাওয়া যায়। আল্লাহ এগুলো ছেলেগুলোকে কবুল করুন, আমাদের সকলকে কবুল করুন। সকলে আমিন বলেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। হ্যাঁ, তিনটে ডিম এসেছে, তাহলে আর একটা দিব নাকি ওরাকে? ওকালতি করতে করতে আর একটা পাওয়ার বাড়ি দিব না, এখন দিব না, সামনে বছর ডিম কেটে তাহলে আর পাবো না। তো এবার গুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতে মুআয বিন জাবাল বলছেন, বিশ্ববাসী রে, আল্লাহর নবী আমাকে দশটা ওসিয়ত করেছেন। তার মানে আজকের জন্য তরজমাটা নতুন করে আপডেট করে দিই। ও আজকের কাঁঠালপাড়ার মাহফিলের বাসী রে, ও শ্রোতাবৃন্দ, নারী পুরুষ, আমাদের নবী আমাদেরকে দশখানা ওসিয়ত করেছেন। এক নম্বরে বলেছেন, খবরদার কারো সামনে মাথা নত করবে না, শির করবে না। যদি তোমাকে পিস পিস করে কেটে দেওয়া হয় কিংবা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, কারো কাছে মাথা নত করবে না। দুই নম্বরে বলেছে, মা বাপের ওপরে কমন করে কথা বলবে না, কোনো রকমের ছিঁড়কে রুতে কথা বলবে না, চড়াও করে উঁচু কথা বলবে না। যদিও তোমার মা বাপ বলে বাড়ি থেকে বের হয়ে যা, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। তিন নম্বরে বলেছেন, জ্ঞানবশত ফরজ নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিও না। যদি কেউ জ্ঞানবশত এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক কেটে যাবে। চার নম্বরে বললেন, খবরদার তোমরা মদ পান করিও না, মদ পান করলে সমস্ত গুনার মাথা তোমার কাছে পৌঁছে যাবে। নবী অন্যত্র বলেছেন সেটা হলো জাহান্নামের চাবি। পাঁচ নম্বরে বলেছেন, যেখানে প্রকাশ্য রাজপথে গুনাহ হবে, আল্লাহ এলাকাকে ধ্বংস করে দেবে। ছয় নম্বরে বলেছেন, যদি মহামারী চলে আসে তুমি ভয়ে পালিয়ে যেও না, তোমাকে মহামারী মারবে না, আল্লাহ ছাড়বে না, ওখানেই অবস্থান করো। সাত নম্বরে বলেছে, জিহাদের ময়দান থেকে পালাবে না, সবাই যদি মরে যায় তুমিও শহীদ হয়ে যাবে। আট নম্বরে বলেছেন, যেমন তোমার ইনকাম অমনি ছেলে মেয়ের পেছনে খরচা করো, বোকালতি করিও না। নয় নম্বরে বলছেন, তুমি আদবের লাঠিটা হাতছাড়া করে দিও না, কারণ যেমন তুমি ইনকাম করে খাওয়াবে ওই রকম শাসন করবে। দশ নম্বরে বলেছেন, যেখানেই থাকো আল্লাহর ভয় সঙ্গে রাখবি। ভাই দু পাঁচজন আপনারা উঠলেন কেন? আমি ছোট্ট একটা প্রশ্ন রাখলাম, উঠলেন কেন? যার শেষ ভালো তার সব ভালো। আমি কি এখনো দশ ঘন্টা থাকবো? জি না, আমি মাত্র কয়েকটা মিনিট থাকবো। এই দশ মিনিট যদি আপনারা বসে যান তাহলে সব ভালো হবে, আল্লাহ খুশি হবেন। আমি দোয়া দিব, একসঙ্গে সবাই উঠবো। আমি হার্ডলি আর দশটা মিনিট আছি, আমার মুখ তো বন্ধ নেই, আমি তো আপনাদের সঙ্গে কথা বলছি। উঠে গেলেন কেন? যারা গেছেন ভুল করেছেন, পারলে ফিরে আসেন। আজকের যে জালসাটা, এইটা দেখে মনে হচ্ছে যে আল্লাহ শ্রোতা বক্তা উভয়কে কবুল করেছেন, আর আল্লাহ যেন উভয়ের গুনাহ মাফ করেন, আর উভয়কেই যেন রসুলের দেওয়া ওসিয়তের উপরে চলার তৌফিক দান করেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার নাম না এইটা একটু একটু পাঁচটা মিনিট, দুটো মিনিট। জি আমি আছি তো। তো আপনাদের কাছে আমি খালি একটা ছোট্ট কথা বলবো, দশটা মিনিট ভিখারির মতো খালি সময়টা চেয়ে নিচ্ছি আপনাদের জীবনে। একজনও বাচ্চা ছেলেও উঠবেন না, হাত দুটা ধরে বলছি, এর থেকে আর আমি নিচে কিছু বলছি না, উঠবেন না, সকলেই বসে থাকেন, একসঙ্গে উঠবো, দোয়া পরে উঠবো, আল্লাহ খুশি হবেন। দশটা মিনিট সময় চেয়ে নিলাম, আর কিছু চাই না। এখন আমি আপনাদের সাথে কথা বলবো, ডানে বামে কথা বলবো। এটা ঈদগাহ কেন্দ্রিক মাহফিল, এই আয়োজনের পেছনে একটা খরচা আছে। তো কোরআনের ভিতরে আপনারা আলেম ওলামাকে জিজ্ঞেস করবেন, বড় বড় আলিমদেরকে, যে কোরআনে এসেছে যত জায়গায় জিহাদের কথা, তো মাল আর জানের কথা বলেছেন। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আনফুসিকুম, জান মালের কথা কোরআনে আছে জিহাদের ব্যাপারে। জান দেওয়াটাও যেমন জিহাদ, মাল দেওয়াটাও জিহাদ। তো পুরো বারোটাতে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। আটটা মিনিট আছে, আট মিনিট হবে, দোয়া করে ছেড়ে দিব। এই আট মিনিটে একটা একটা বাজতে আট মিনিট আছে, এই একটা বাজবে আর ছেড়ে দেবো একসঙ্গে ইনশাআল্লাহ। আটটা মিনিট আপনারা বসেন, কোনো আল্লাহর গোলাম আছেন, দশ বিশ পঞ্চাশ হাজার হোক, আর দশ হাজার হোক, পাঁচ হাজার হোক দেনেওয়ালা, কিন্তু উঠবেন। ভাই আপনি উঠলেন কেন? ও কি বাংলা বুঝে না? জি ভাই, আর কেউ আছেন? মা বোনেরা আপনারাও পাঠান, বলেন কেউ আছেন ভিতরে? আচ্ছা আরেকটা কথা বলছি, আপনাদের ভিতরে চাদর গিয়েছে, আরেকবার চাদর দেন। এখন আমি আপনাদের কাছে হাত ফেলে চাদর পাঠাচ্ছি, দশ বিশ পঞ্চাশ যার কাছে যা আছে একবার আল্লাহর হস্তে শেষবারের মতো দেন, শেষবারের মতো দেন, এই চাদরে দেন আল্লাহর গোলাম। শামসুল হকের ভাইয়ের স্ত্রী কত হাজার টাকা দান করছে, মাশাআল্লাহ। আর কেউ আছেন ভাই আমার? তবে চলে যাবেন না, এটা বারবার বলছি, হাত ধরে বলছি আপনাদের। দোয়া করবো ইনশাআল্লাহ, আমি দোয়া করছি। হ্যাঁ, দশ হাজার পাঁচ হাজার নগদ পাঁচ হাজার বাকি মায়ের।